আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বইটা রিভিউ করবো সেটা হচ্ছে Kuhekaf, ঠিক আছে। এটা হচ্ছে এক হাজার বছরের প্রাচীন রহস্যময় চীন দেশের Kuhekaf, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম দ্বিতীয় সব একত্রে। কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এটা অরিজিনাল চন্দন কাঠ দিয়ে তৈরি। যারা এই কিতাবটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। এই কিতাবটির ভিতরে সকল ধরনের কাজ পেয়ে যাবেন, যেমন জিনভূতের আসর থেকে মুক্তি, চব্বিশ ঘন্টা বান এবং রাজমণির নকশা, এবং এখানে আছে বাড়ি হেফাজত করার যে নকশাটা সেই নকশাটা পাবেন, এবং দাঁতের যন্ত্রণা তবদির, এবং মোটামুটি বলতে গেলে সকল ধরনের কাজ আছে এই কিতাবটার ভিতরে। এই কিতাবটি অর্ডার করতে হলে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুশো টাকা অ্যাডভান্স করতে হয়। তারপর বাকিটা আপনারা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবেন, ঠিক আছে। এবং মোটামুটি বলতে গেলে সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটির ভিতরে, এবং জিনবোধ থেকে শুরু করে বান বশীকরণ বিচ্ছেদ সকল ধরনের কাজ আছে এই কিতাবটার ভিতরে, ঠিক আছে। এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব। এবং যারা কিছু প্রতারক আছে ফটোকপি করে বিক্রি করতে আছে, এরকম প্রতারক থেকে দূরে থাকবেন। এবং এই কিতাবটি আমাদের কাছে একমাত্র অরিজিনাল বইটা পাবেন, ঠিক আছে। মিল মোহাম্মদের নকশা, ভয় দেখানোর নকশা এবং তালাক বিচ্ছেদের পরীক্ষিত যে নকশাগুলো আছে সেই নকশাগুলো আমাদের কাছে এই বইটার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা এই কিতাবটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। খুবই কম দামে বিক্রি করতেছি আমরা, এখনই যোগাযোগ করুন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।